কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
একেবারে ছেলের বিয়ের মতো প্রস্তুতি চলছে। এই যে মাকে একটু জিজ্ঞেস করি, ছেলের বিয়ে তো কতদিন ধরে এই বিয়ের ব্যাপারটা চলছিল?
হ্যাঁ, অনেক দিন ধরে চলছে, কিন্তু আজকে আমার মাথা কাজ করছে না। জাস্ট আমি চারিদিকে যে কি করব কি না করবো বুঝতে পারছি না। সাজগোজ সব নষ্ট হয়ে গেছে, ছেলেরও সাজগোজ সব নষ্ট হয়ে গেছে। অনেক তিনটে লুক করিয়েছিলাম অনেক কষ্টে, এখন আমার ছেলে খিদে পেয়ে গেছে, এখন প্যাসিফায়ার খাচ্ছে, এখন এই অবস্থা বর্তমান।
এখন বরমশাই প্যাসিফায়ার খাচ্ছে।
মাসি তো পুরো প্রচুর টায়ার্ড, প্রচুর খাটিয়েছো তুমি মাসিকে।
মাসি, ও মায়ের খাটনিটা কেউ দেখতে পাচ্ছে, মাসি খেটেছে আর মাও তো খেটেছে।
মাসি কাল থেকেই করছে মোটামুটি। মাসি সত্যি কথা বলতে আর যে মাসিগুলো ওদের মতো খাটিয়ে দিই, বাট সঙ্গে সঙ্গে ছিলাম সমস্ত অনেক কিছু টুকিটাকি।
দাঁড়া আমি ওদের একটু ডেকে নিচ্ছি, ওর আসল মাদের ডেকে নি।
হ্যাঁ,
আয় আয় আয়,
আরেকটা
এই দুটো মা, এই দুই মায়ের কাছে আমি শুটিং এ চলে যাই, সারাক্ষণ থাকে, তাই ওরাই মা। আমি বলি পাশের বাড়ির কাকিমা বলে আমাকে।
আমি আসার পর থেকেই দেখছিলাম ঘুম পাড়ানো এবং খাওয়ানো সবটাই তোমাদের দায়িত্ব বলে।
হ্যাঁ, মানে ছোট থেকেই আমি তো দিদিকে বলি যে ও পাশের বাড়ির কাকিমা জেঠিমা, তো ও আসে মাঝে মাঝে একটু দেখে চলে যায়, আর রাত্রিবেলাটুকু দেখে হয়তো, কিন্তু মানে পুরোটাই আমরাই করি। আমি, ও হচ্ছে দেবকী, আমরা যশোদা, দুজনে। হ্যাঁ।
অনেকগুলো মা পাবে তাই তো?
অনেকগুলো মাই ওর।
তো মানুষকে একটু বলো যে কতদিন ধরে অ্যারেঞ্জমেন্ট ছিল?
অনেক দিন ধরে এটা হবে সেটা হবে, এই সাজবো, মানে সাজগোজের উপর বেশি কনসেন্ট্রেশন আমাদের ছিল আর কি। তো বা মোটামুটি সবটা ঠিকঠাক করে মিটে গেছে। এখন লাস্ট আওয়ারে 1-2 ঘন্টা আরো একটু দায়িত্ব আছে, সেটা মিটে গেলেই হয়ে যাবে।
আচ্ছা, মেনুতে কি মা মাসির পছন্দের খাবারগুলো বেশি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মা মাসির পছন্দ,
মাসি তো মাছ খায় না, তাই মাসির জন্য মাটন হয়েছে।
আর মা মাছ খেতে ভালোবাসে, তাই মায়ের জন্য ইলিশ।
ছেলের অন্নপ্রাশন হলেও মা মাসিদের ডিশগুলো বোধহয় একটু বেশি।
হ্যাঁ, মা মাসিদের পছন্দগুলো এখন থেকে ওর উপরে চাপিয়ে দিচ্ছি আর কি আমরা।
হ্যাঁ, ছেলে তো দুধই খাবে আজকে, ওর তো কোনো পছন্দ নেই,
তো ছেলেদের টাকা তুলে নিল হাতে, তো সেটা নিয়ে একটু
হ্যাঁ, ছেলেকে অনেকবার চেষ্টা করলাম পেন ধরানোর, খাতা ধরানোর, শুধু টাকা তুললো, তিনবারই টাকা তুললো। টাকা কামাও বাবা, কিন্তু পেনটা না ধরলে টাকাটা কি করে কামাবে?
ডায়েরিটা জাস্ট ছুঁড়ে ফেলে দিল, আর কিছু
ডায়েরিটা ছুঁড়ে ফেলে দিল জাস্ট।
Thank you. এবং দিদি আজকে বোধহয় খুব ব্যস্ত, দিদি তো ভীষণ বড় হয়ে গেছে।
খুবই খুবই, হ্যাঁ খুব দেখতে পাইনি আমি, খোঁজার মানে অবকাশও পাইনি আর কি, দেখবো কোথায় আছে।
দিদিকে আমরাই প্রায় 1-2 ঘন্টা দেখতে পাইনি।
ছেলের জন্য কি বলবে দর্শক?
ছেলেকে বলবো যে পড়াশোনা কতটা করবে না করবে পরবর্তী সময় বুঝতে পারবো, কিন্তু ভালো মানুষ হতে হবে। পড়াশোনা একটু কম করলে চলে যাবে, কিন্তু ভালো মানুষ আর মানুষকে রেসপেক্ট করতে জানলেই।